বন্ধুরা, এখানে তোমরা দুইটি ডাবালাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলুন তো এখানে কোন ডাবালা কিডন্যাপি? তুমি যদি বলতে পারো তাড়াতাড়ি আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় দশ সেকেন্ড। কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা যারা পেয়েছিলে অনেক জিনিয়াস, আর যারা যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম ডাবালাটি হলো একজন কিডন্যাপি। তার কাছে ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে তার ডাব্বাতে একটি মানুষের হাত পড়ে রয়েছে, কাটা হাত। এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে এক নম্বর ডাবালা হচ্ছে কিডন্যাপি অথবা খুনি। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি বাচ্চা আর দুইটি মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলুন তো এখানে কোন মা ভূত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, বলতে পারলে? যারা পেরেছিলে ভিডিওতে একটি তাড়াতাড়ি করে লাইক করে দাও, আর যারা পারোনি তারা ভালো করে দেখে নাও। এখানে দ্বিতীয় বি নাম্বারটা মহিলাটি ভূত, কারণ ও ওর চোখের দিকে তাকালে দেখতে পারবে ওর চোখ একদম লাল টিকটিকে আর ভূতের মতন দেখতে। এটা দেখেই বোঝা যাচ্ছে স্পষ্ট যে এখানে বি নাম্বার মহিলাটি হলো আসল ভূত। বন্ধুরা, তোমরা কি পারলে? যারা পেরেছিলে কমেন্টে লিখে দিও আমিও পেরেছি। আজকের দ্বিতীয় ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা দুইটি পরিবারকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন পরিবারটি বেশি সুখী? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় দশ সেকেন্ড। কি বন্ধুরা, পেরেছিলে? যদি পেরেছিলে একটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে এ নাম্বার পরিবারটি সব থেকে বেশি সুখী, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে ওদের মুখ স্পষ্ট হাসি খুশি আর ওরা শপিং করে নিয়েছে। কিন্তু বি নাম্বার পরিবারটি একদম দুঃখী, গরিব, আর ওদের কাছে কিছুই নেই। তার জন্য এখানে এ নাম্বার পরিবারটি সব থেকে বেশি সুখী। তোমরাও কি এটা ভেবেছিলে? তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, আর তোমাদের মন্তব্য আমাকে কমেন্ট করতে।
বন্ধুরা, এখানে তোমরা তিনটি বাচ্চা অথবা তিনটির বাচ্চার মাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা ভূত? তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যদি খুঁজে পেয়েছিলে কমেন্টে জানিয়ে দাও, আমিও পেরেছি। এখানে তিন নাম্বার মাটি হলো ভূত, কারণ তুমি ভালো করে দেখলে লক্ষ্য করতে পারবে তিন নাম্বার মহিলাটির চোখে লাল টিকটিকে রক্ত রয়েছে। ওটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে তিন নাম্বার মাটি ভূত। বন্ধুরা, তোমাদের মন্তব্য আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা।
বন্ধুরা বন্ধুরা দেখো, এখানে দুইটি ছবি রয়েছে, কিন্তু এই দুইটি ছবি জোড়া লাগিয়ে একটি মেয়ের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় মাত্র দশ সেকেন্ড।
কি বন্ধুরা, পারলে? যারা পেয়েছিলে অনেক জিনিয়াস, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে মধু, তারপরে মিতা। এখানে মেয়েটির নাম হয়ে যাবে মধুমিতা। কেরা কেরা এটি ভেবেছিলে তাড়াতাড়ি কমেন্টে জানিয়ে দাও, আমিও পেরেছি। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের পরবর্তী ধাঁধা খুবই ইন্টারেস্ট। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা তিনটি দোদালাকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে লক্ষ্য করো তো এখানে কোন দোদালাটি বেশি চালাক। তুমি যদি বলতে পারো তাহলে আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যদি পেয়েছিলে তাড়াতাড়ি একটি লাইক করে দাও, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে তিন নাম্বার লোকটি একদম বেশি চালাক। তুমি ভালো করে দেখো, বোতলের মধ্যে ওয়াটার মিশিয়ে নিয়ে এসেছে, তার জন্যই এখানে তিন নাম্বার লোকটি বেশি চালাক। বন্ধুরা, তোমাদের মন্তব্য আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা দুইটি মেয়েকে দেখতে পাচ্ছ, তারা গাছের উপর বসে ডাল কাটছে, কিন্তু তুমি ভালো করে দেখে বলো তো এখানে কোন মেয়েটি সব থেকে বেশি বোকা? তুমি যদি বলতে পারো আমি ভাববো তুমি পৃথিবীর এক নম্বর ইন্টেলিজেন্ট। তাড়াতাড়ি আমার আগে কমেন্টে জানিয়ে দাও, তোমার সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যদি পেয়েছিলে তাড়াতাড়ি একটি লাইক করে দাও। এখানে প্রথম মেয়েটি হলো বেশি বোকা, কারণ সে যে ডালে বসে ডাল কাটছে সে ডালেই সে পড়ে যাবে, তার জন্য এখানে প্রথম মেয়েটি বেশি বোকা। বন্ধুরা, আমি কি সত্যি না মিথ্যা বলছি তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা বন্ধুরা এখানে তোমরা তিনজন ছেলেকে দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে লক্ষ্য করে দেখো তো এখানে কোন ছেলেটি মারা গিয়েছে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। কি বন্ধুরা, খুঁজে পেয়েছিলে? যদি পেয়েছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও। এখানে প্রথম ছেলেটি হলো মারা গিয়েছে, তুমি ভালো করে দেখো এখানে প্রথম ছেলেটি একদম গ্লাসের সাথে মাথা ঢলে পড়েছে। এটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে প্রথম ছেলেটি একদম মারা গিয়েছে। বন্ধুরা, তোমাদের মন্তব্য আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে তিনটি ছবি জোড়া লাগিয়ে একটি জিনিসের নাম হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে। বন্ধুরা, তোমরা কি পারলে? যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও, আর নিজের দেশের জন্য তো একটি সাবস্ক্রাইব পাবোই। বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে চিকেন, তারপরে রয়েছে পো, তারপরে রয়েছে লাউ। এখানে এই জিনিসটির নাম হয়ে যাবে চিকেন পোলাও। কি বন্ধুরা, তোমরা কি পেরেছিলে? যদি পেরে থাকো তাড়াতাড়ি লাইক করে দাও। আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, এখানে তোমরা চারটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই চারটি ছবি জোড়া লাগিয়ে ইন্ডিয়ার একটি বিখ্যাত নায়কের নাম বলতে হবে। তুমি যদি বলতে পারো আমার আগে কমেন্টে জানিয়ে দাও। তোমার কাছে সময় শুরু হচ্ছে।
কি বন্ধুরা, খুঁজে পেলে? যারা পেরেছিলে তাড়াতাড়ি একটি সাবস্ক্রাইব করে দাও। এখানে প্রথমে রয়েছে থালা, তারপরে রয়েছে পতি, তারপরে রয়েছে বি, তারপরে রয়েছে জয়। এখানে বিখ্যাত নায়কটির, সুপারস্টার নায়কটির নাম হয়ে যাবে থালাপতি বিজয়, যে নাকি নরেন্দ্র মোদীর সাথে বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। সেই আজকে তার সব সাইনবোর্ড ভেঙে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। বন্ধুরা, আজকের পরবর্তী ধাঁধা। বন্ধুরা, তোমরা এখানে ইন্ডিয়া আর বাংলাদেশের পতাকা দেখতে পাচ্ছ, কিন্তু তুমি কোনটাকে বেশি ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তুমি যদি ইন্ডিয়ার হয়ে থাকো তথাপিও সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাংলাদেশের হয়ে থাকো তথাপিও সাবস্ক্রাইব করে দাও। আর তুমি কোন পতাকা বেশি ভালোবাসো আমাকে কমেন্ট করতে ভুলবে না। যদি তুমি পারো তাহলে দেখব আজকে কয়জন মানুষে কার ভোট জিতে। ইন্ডিয়ার যদি বেশি হয় তাহলে ভাববো ইন্ডিয়ার বেশি, আর বাংলাদেশের হয় তাহলে ভাববো বাংলাদেশের বেশি, আর সেই আজকের ধাঁধার কোশ্চেনে জিতে যাবে। আর শুনে নাও, আজকে ইন্ডিয়া অথবা বাংলাদেশের যেই জিতবে সেই পেয়ে যাবে এক লাখ টাকা। তুমিও বলে দাও তোমার দেশের নাম কি।